দেখতে পাচ্ছ জীবন জুড়ে যোগ বিয়োগের চিহ্ন, এঁকে বেঁকে পথ চলতে চলতে ভীষণ সংকীর্ণ। দেখতে পাচ্ছ স্বপ্নগুলো উদাস হাওয়ায় ভাসছে, আর ওই যে তোমার হাতের তেলো সন্ধে নেমেই আসছে। বুঝতে পারছো বুকের ভিতরে উথাল পাথাল ঢেউ তোমার জন্য অপেক্ষাতে দাঁড়িয়ে আজ ক্লান্ত। গাছের নিচে ফুল ঝরছে, বসন্তের প্রায় শেষ প্রান্ত। গান গাওয়া সেই কোকিল কানাও হঠাৎ নিরুদ্দেশ। আজকে সত্যি বোঝা যাচ্ছে জীবনের বসন্ত শেষ। শুনতে পাচ্ছ দূরে তোমার ডাকছে মেঘের দল, তোমার দু চোখ আজকে যেন বৃষ্টি অবিরল। নদীর মতোই বইছো তুমি, নয়কো পলির ভারে, তবুও কি কেউ বাসলো ভালো জানিও সবিস্তারে।